আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। Hafiz it পয়েন্টের তরফ থেকে আমি হাফিজ মুরসালিন। আমাদের সব লোকেশন হচ্ছে নাঙ্গলবন্দ বাজার, বন্দর, নারায়ণগঞ্জ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি redmi note eight একটি মোবাইল। সো এই মোবাইলটির ডিসপ্লে প্রবলেম। আমরা যে ডিসপ্লেটা রিপ্লেসমেন্ট করব সেটা হচ্ছে ক্রাউন কোয়ালিটির একটি ডিসপ্লে, ইউনিভার্সাল ভার্সন। এটা মোটামুটি আলহামদুলিল্লাহ সাকসেসফুলি ভালো রেজাল্ট দেয়। এটা কালার কোয়ালিটি ভালো, তারপর হচ্ছে আপনার touch sensitive, one by one tested. আর এটা কিউআর কোড আপনি স্ক্যান করে এটার অরিজিনাল কিনা সেই বিষয়টা দেখতে পারবেন। তো এই ডিসপ্লেটি আমরা বর্তমানে রাখতেছি চোদ্দোশো পঞ্চাশ টাকা। আপনারা চোদ্দোশো পঞ্চাশ টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখানে আরেকটা বিষয় দেখেন, পাঁচশো প্লাস ব্রাইটনেস, মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ। এখন আমরা যেভাবে কাজটা করব সেটা হচ্ছে আমাদের এরকম আপনার অকটেন লাগবে। অকটেনটা নিয়ে তারপরে আমরা হচ্ছে পিছনে এটা দিয়ে নেব। আর পিছনে মোটামুটি ভালো আঠা আছে, এই আঠাগুলো ছাড়িয়ে নিতে হবে। আলহামদুলিল্লাহ আমরা ব্যাকশিটটি খুলতে সমর্থ হলাম। এখন আমাদেরকে ফিঙ্গারটি খুলে নিব। তো আমরা ফিঙ্গারটি খুলে নিলাম। তারপরে হচ্ছে আমাদের এখানে যে স্ক্রু আছে সেই স্ক্রুগুলো এক এক করে খুলে নিচ্ছি আমরা। মাদারবোর্ডের উপরে যে প্যানেলটি আছে সেই প্যানেলটি খুলতে হবে আমাদেরকে। তারপর ব্যাটারি কানেক্টর, তারপর হচ্ছে ডিসপ্লে কানেক্টর। পিছনে যে রিঙ্গারটি আছে রিঙ্গারটিও খুলতে হবে। এ হচ্ছে আমাদের পুরাতন ডিসপ্লেটি। তো এই ডিসপ্লেটি আমরা ফেলে দেব। এখন আমাদের যে ডিসপ্লেটি আছে সেই ডিসপ্লেটি আমরা লাগানোর ট্রাই করতেছি। তো ফার্স্ট টাইম আমরা চেক করব, চেক করে তারপরে যদি দেখি এটা কোনো ধরনের প্রবলেম করে না তাহলে কিন্তু আমরা এটাকে রিপ্লেসমেন্ট করে দেব।
তো আপনারা যখন পারচেস করবেন অবশ্যই এটা চেক করে নেবেন, কারণ এখানে যে পলি আছে এই পলিগুলো যদি আপনারা উঠিয়ে ফেলেন তাহলে কিন্তু এটা ব্যাক দেওয়া যায় না বা রিপ্লেস করা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন যে রেডমি লেখাটি আমাদের প্রতীয়মান হয়েছে। এখানে আরেকটি বিষয় হচ্ছে আমরা যে পুরাতন ডিসপ্লেটি ফেলে দিলাম সেটার আগে কিন্তু লাগানো ছিল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক আঠা আছে এবং ধুলাবালি ময়লা আছে, এগুলো পরিষ্কার করে নেবেন। পরিষ্কার হয়ে গেলে তারপর আপনারা হচ্ছে এই টাইপের আমাদের টি সাত হাজার গ্লু আছে, গ্লু টু দিয়ে আপনারা ফোনটা যেহেতু লক করা আছে আমরা লকটি জানি না, তো এই জন্য আমাদেরকে আসলে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, স্টিকারটা খুলে ফেললাম। এখন ইমার্জেন্সিতে যদি যাই তাহলে দেখতে পাবো one two three four five six seven eight nine. মোটামুটি আলহামদুলিল্লাহ স্মুথলি কাজ করে। আর ব্রাইটনেসটা কিন্তু একেবারে কম ছিল, আমি যদি বাড়িয়ে দিই তারপরে দেখতে পাচ্ছেন। আর মোটামুটি এই সিচুয়েশনে রেখে আমরা মোবাইল পরিচালনা করতে পারবো। রোদ্রের মধ্যে অনেক আপনার ডিসপ্লে আছে যেটা দৃশ্যমান হয় না, কিন্তু সেই ডিসপ্লে থেকে আমাদের এই যে ক্রাউন কোয়ালিটি ডিসপ্লেটা সবচেয়ে বেটার। তো মোটামুটি আলহামদুলিল্লাহ সাকসেসফুলি কাজ করে। আমি আপনাদেরকে যদি আরও দেখাই, তো যাই হোক আমি জানতাম যে এই ডিসপ্লেটি ভালোই হবে, কারণ আমি আমার পূর্বের অভিজ্ঞতা থেকে আলহামদুলিল্লাহ আপনাদেরকে রিভিউর মাধ্যমে দেখিয়ে থাকি। তো যাই হোক আমরা ডিসপ্লেটা লাগিয়ে দেব এখন। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটা সময় ধরে আমরা পরিষ্কার করে কাজটি করলাম। তারপরে আমাদের হচ্ছে এখানে যেই গ্লুটি আছে সেই গ্লুটি আমরা ফ্রেমের মধ্যে লাগিয়ে দেব। এখন আমরা ডিসপ্লেটি লাগিয়ে দেব। তো ডিসপ্লের পিছনে ব্যাক সাইডে এরকম পলি থাকে, পলিগুলো উঠিয়ে নেবেন। তারপর এখানে আলতো হাতে আপনারা মেজারমেন্ট করে দিবেন বিষয়টা, যে রিবনটা আছে। তো হয়ে গেলে আমরা ফাইনালি এটা বসিয়ে দেব। প্রথমে নিচ থেকে বসাতে হবে আমাদেরকে।
এখন ডিসপ্লে কানেক্টরটি লাগিয়ে দিলাম। তারপর আমরা ব্যাটারি কানেক্টর লাগাবো। তারপর হচ্ছে আমাদের যে রিঙ্গারটি আছে সেই রিঙ্গারটি লাগিয়ে নেব।
মোবাইল চার্জার আছে।
তো এখন আমরা আমাদের যে বোর্ড আছে সেই বোর্ডটির উপরে যে প্যানেল, সেই প্যানেলটি লাগিয়ে নিচ্ছি। সমস্ত নাটগুলো লাগানো হয়ে গেলে আমাদেরকে এখন লাগাতে হবে ফিঙ্গারটি। তো আমরা ফিঙ্গারটি লাগিয়ে নিচ্ছি। আর এখন আমাদেরকে এই যে ব্যাকশেলটি আছে, ব্যাকশেলটি আমরা একটু যে আঠাগুলো আছে রিমুভ করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের কাজটি শেষ। ভালো আছেন তো? সকলেই ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।